আসসালামু আলাইকুম। হাতে স্মার্টফোন আছে, ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে না এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। আর আজকের ছোট্ট একটা ভিডিও থেকে মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন। যদি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করে থাকি তাদেরকে কিন্তু যে কেউ আমাদের এই মেসেঞ্জারের মধ্যে মেসেজ করতে পারে, সে হোক আমাদের ফেসবুকের ফ্রেন্ড অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অথবা অন্য কোনো ব্যক্তি, অপরিচিত ব্যক্তিও কিন্তু আমাদেরকে মেসেঞ্জারের মধ্যে সরাসরি মেসেজ করতে পারে। আপনি চাইলে এই সিস্টেমটাকে অফ করে রাখতে পারবেন, পারমিশন ছাড়া কেউ আপনাকে মেসেঞ্জারের মধ্যে মেসেজ করতে পারবে না। এই কাজটাকে করার জন্য সরাসরি আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরের মধ্যে। এখান থেকে সার্চ বক্সে ক্লিক করে লিখতে হবে মেসেঞ্জার। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এটার উপরে ক্লিক করে এখান থেকে এটাকে আপনি আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। উপরে একটা থ্রি লাইন অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এগুলোকে একটু উপরে উঠাবেন। একটু উপরে উঠানোর পর এইখানে আমাদের দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে মেসেজ ডেলিভারিতে ক্লিক করবেন। তিনটা অপশন পেয়ে যাবেন এখানের মধ্যে। প্রথমটা হচ্ছে people with your phone number. আপনি যেই ফোন নাম্বারটা দিয়ে আপনার ফেসবুক আইডিটা খুলেছেন, এই ফোন নাম্বারটা যদি কারো মোবাইলের মধ্যে অ্যাড থাকে তাহলে সে খুব সহজে আপনাকে মেসেজ দিতে পারবে। তো এখন তার ক্ষেত্রে আপনি কি করে রাখতে চান, যদি কোনো কিছু করে রাখতে চান তাহলে এটার উপরে ক্লিক করবেন। তিনটা অপশন পাবেন। প্রথমটা হচ্ছে চ্যাট। আপনি চ্যাট যদি সিলেক্ট করে রাখেন তাহলে সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে সাথে সাথে আপনার সাথে চ্যাট করতে পারবে। আর যদি আপনি মেসেজ রিকোয়েস্টটাকে সিলেক্ট করে রাখেন তাহলে সে আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে মেসেজের, সরাসরি মেসেজ করতে পারবে না, আপনার ইনবক্সের মধ্যে তার কোনো মেসেজ শো হবে না। আর এখানে দেখতে পারবেন একদম নিচে একটা অপশন আছে don't receive request, এইটাকে যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে সে আপনাকে মেসেজের রিকোয়েস্টও পাঠাতে পারবে না। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে রাখবেন। যেহেতু এটা একটু গুরুত্বপূর্ণ হতে পারে তাই আমরা এখান থেকে মেসেজ রিকোয়েস্টটাকে সিলেক্ট করে রাখবো। আমি আমার ক্ষেত্রে, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। দ্বিতীয় নম্বর অপশনটা হচ্ছে friends of friends on Facebook. এইটার মানে হচ্ছে ধরুন আপনার সাথে যে কোনো একটা লোক অ্যাড আছে, তার নাম রায়হান। ওই রায়হানের ফেসবুকের আইডির মধ্যে যদি অন্য একটা লোক অ্যাড থাকে সেও কিন্তু চাইলে আপনাকে খুব সহজেই মেসেজ দিতে পারবে। তো তার ক্ষেত্রে আপনি কি করে রাখতে চান, কোনো কিছু করতে চাইলে এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি ঠিক সেমভাবেই করে রাখতে পারবেন। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসদের জন্য আপনি কি করে রাখতে চান, আমি এখান থেকে দিয়ে রাখবো মেসেজ রিকোয়েস্ট। আমার বন্ধুর কোনো বন্ধু যদি থাকে তাহলে ও আমাকে শুধু রিকোয়েস্ট পাঠাতে পারবে, সরাসরি মেসেজও দিতে পারবে না বা সরাসরি কথাও বলতে পারবে না, বা তার মেসেজটা আমার এখানে আমাদের রিকোয়েস্টের মধ্যে এসে থাকবে। আর মেসেজ রিকোয়েস্ট কি আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসবেন। আরেকটা অপশন হচ্ছে others on Messenger or Facebook, মানে হচ্ছে অপরিচিত কোনো লোক যে কেউ হতে পারে, সেটা আপনাকে চাইলে কিন্তু সহজে মেসেজ দিয়ে ফেলতে পারে। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর সাথে সাথে আপনাকে মেসেজ দিয়ে কন্ট্যাক্ট করতে পারে। তার ক্ষেত্রে আপনি কি করে রাখতে পারেন, দুইটা অপশন পাবেন, মেসেজ রিকোয়েস্ট আর don't receive request. মানে আপনি তার ক্ষেত্রে শুধু দুইটা অপশন পাবেন। আপনি চাইলে এখান থেকে তাকে মেসেজ রিকোয়েস্টটাকে সিলেক্ট করে রাখতে পারেন, সে আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। যেহেতু অপরিচিত ব্যক্তি, তার ক্ষেত্রে আমি এখান থেকে don't receive রিকোয়েস্টটাকে সিলেক্ট করে রাখবো। এই হচ্ছে মূলত আজকের সেটিংস। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে মেসেজ রিকোয়েস্ট এই জিনিসটা কি। আমি আপনাদেরকে খুব সহজে বোঝার জন্য আবার প্রথম ইন্টারফেসে চলে আসলাম। এই হচ্ছে আমাদের ইনবক্স। আমরা যেহেতু মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট করে রেখেছি অনেকের ক্ষেত্রে, তারা আমাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠালে আমরা কোথা থেকে দেখতে পারবো। আবার চলে যাবেন উপরের থ্রি লাইনের মধ্যে, এই যে দেখতে পারতেছেন এখানের মধ্যে মেসেজ রিকোয়েস্ট, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন, এই যে দেখতে পারবেন আমাকে অনেকে কিন্তু রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে, মানে সরাসরি মেসেজ করতে পারে নাই। এখন আপনি তাদের কারোর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে তাদের আইডিতে ক্লিক করবেন, এইখান থেকে তাদের সাথে খুব সহজে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই হচ্ছে মেসেজ রিকোয়েস্ট। আপনি এটাকে সিলেক্ট করে রাখলে এইখানে দেখতে পারবেন কে কে আপনাকে মেসেজের রিকোয়েস্ট পাঠিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।